কোটা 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 কোটা, হাইরে কোটা। কোটা আন্দোলন যতদিন চলবে আমাদের স্কুল বন্ধ থাকবে ততদিন। ভাই আপনারা কোটা আন্দোলন চালাইতে থাকেন, আমাদের স্কুলও ততদিন বন্ধ থাকবে। সেই মজা লাগতেছে। আজকে স্কুলে যাই নাই, আজকে ই স্কুলে ইয়ে মানে ছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে এই দিনে কারবালার মাধ্যমে শহীদ হয়েছিল। তো এই দিনটার জন্য আজকে স্কুল বন্ধ, হয়তো বা আরও কয়েকদিন বন্ধ পাবো এই কোটা আন্দোলনের জন্য। তো ভাই আপনারা কোটা আন্দোলন চালাইতে থাকেন, ইনশাল্লাহ অনেকদিন ছুটি কাটাবো, বহুত দিন ধরে ছুটি কাটাই না। তো <laughs> মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ স্কুলটা বন্ধ দেওয়ার জন্য। তারপরে আরও আছে নোফেল কাকু, নোফেল কাকু, কাকু কাকু, নোফেল কাকু, আমাদের নোফেল কাকু যে পরীক্ষা নিতেছে এই পরীক্ষা পড়া থেকে না পড়াই ভালো, স্কুলে যাই কি লাভ, পরীক্ষার মধ্যে স্কুল চালাইতেছে। হাই রে পড়ালেখা, পড়ালেখা না করে <clears throat> পড়ালেখা না করে পরীক্ষা পাশ করা যায় এখন কোনো কিছু বুঝতেছি না। পরীক্ষার আগের দিন <clears throat> এখন কি হইতাছে বুঝতেছি না। পরীক্ষা হইতাছে কালকে, যদি আজকাল রাত সাতটার সময় বা আটটার সময় পরীক্ষা প্রশ্ন সার্চ দিই পাওয়া যাচ্ছে ইউটিউবে, ইউটিউবে সার্চ করলেই পরীক্ষা প্রশ্ন পাওয়া যাচ্ছে। কালকে শুধু খাতা, আজকে খাতায় লিখে নিয়ে কালকে শুধু সবাই লিখে দেয় পরীক্ষা দেখে দেখে, এটাই হইতেছে পরীক্ষা। এখন কি হইতেছে না হইতেছে কিছুই বুঝতেছি না পড়ালেখা। যাই ভালোই হইতেছে। একদিকে কোটা আন্দোলন বাইক যাই বলেন, কোটা আন্দোলনটা এটা করা উচিত, কারণ প্রয়োজন আছে। আর আমাদের কালকে একজন ভাই মারা গেছে ভাই, ওটা দেখার পর খুব খারাপ লাগতেছে। আমি মানে কেমন করে গুলিটা খাইলো, মানে খুব খারাপ লাগতেছে। আমি মস্করি করতেছি না, জাস্ট আমি সিরিয়াসলি মানে একটু এই করে বলতেছি। কালকে ওই লোকটা মারা গেছে, আমার খুব খারাপ লাগছে, সবারই খুব খারাপ লাগছে আসলে এভাবে হঠাৎ করে একটা মানুষ মারা গেল। তো ভাই সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আল্লাহ তাআলা কবুল করে নেন, উনি যাতে জান্নাতে যায়, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর হ্যাঁ, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি একটু দোয়া করেন, কারণ আপনি তো রাজার কার বানাই দিয়েছেন নেতাদের। তো আর কিছু বলতে চাই না, স্ট্রাইক টাইক খাইয়ে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।